মাত্র 2000 টাকা সে প্রাথমিকভাবে বিজনেসটা শুরু করতে পারে।
আচ্ছা
এই প্যাকেজের মধ্যে আছে দেখেন একটা বডি ডাইস, দুইটা পাশ পায়ের লেস বুটা আর একটা হাফ বডি, আটটা রং, মিডিয়া, ব্রাশ কম্বল ট্রে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কখনো 250 নিচে আনতে পারবো না কোথাও, আমি 220 করে দিচ্ছি। আর একটা পাঞ্জাবি, এই দুইটা সেক্টরে দেখেন 500 500 করে 1000 প্রফিট।
শাড়ি পাঞ্জাবি সেক্টর। আচ্ছা, এটা হচ্ছে রং তৈরি করার জন্য কোনটা কতটুকু লাগবে,
যা সব এক্সেসে কিভাবে কোথায় কাজ করতে সব লেখা আছে। কালার নিবে যারা, শুধু একটা মিনিট কালার, তারা হচ্ছে এটা নিতে পারে।
কালার, শুধু কালার
এটা হচ্ছে একটা মিনিট কালারের প্যাকেজ। অনায়াসে 30,000 টাকা আর্ন করতে পারবে, কিন্তু তার শ্রম দিতে হবে।
আর্ন করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এমন কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি, block batik, screen print, hand প্রিন্টের যত ধরনের জিনিস আপনাদের দরকার একই দোকানে আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে কিন্তু। আর এখানে কিন্তু কিছু প্যাকেজও আছে আর সব ধরনের জিনিস দেখেন। এই দোকানটা কিন্তু আপনারা এই ধরনের জিনিস ছাড়া আর কোনো জিনিস কিন্তু নাই। রয়েছে আমরা রতন কালার হাউস, আর বিস্তারিত জানবো আমার সাথে রয়েছে রায়হান ভাই। কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এইখানে মানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, কি কি জিনিস পাওয়া যায় ভাই?
জি, সব ধরনের ব্লক প্রিন্টের, হ্যান্ড প্রিন্টের, স্ক্রিন প্রিন্টের, আর্ট ক্যানভাসের, ঠিক আছে, বাটিকের, এগুলো যত সরঞ্জাম প্রয়োজন, শাড়ি, পাঞ্জাবি, থান কাপড়, আপনার হচ্ছে ওড়না হইতে কেমিক্যাল জগতে সবগুলোই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে। আচ্ছা
জি, একটা বুটিক্স হাউস গড়ার জন্য যা প্রয়োজন সবকিছুই পাবে।
আচ্ছা, এগুলো দিয়ে তো অনেকে বাসায় বসে বসে বিজনেসও করে। আচ্ছা
বাসায় বসে বিজনেস করে, আবার নিজের জন্য কাজ করে, আবার বুটিক্স হাউস খুলে বুটিক্স হাউসের মধ্যে মালামাল যেগুলো প্রয়োজন টোটাল এক্সারসাইজ গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো প্যাকেজ আছে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই নতুনদের জন্য প্যাকেজ সাজানো। আর যারা যারা কারখানা আছে তারা তো ড্রামে কেমিক্যাল আছে, এগুলো নেবে, বেশি পরিমাণ নেবে, কেমিক্যাল নিয়ে নিজে তৈরি করবে পাওয়ার কালার।
নতুন যারা কাজ করবে বেশি পরিমাণে নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে প্যাকেজে আমরা একটু দেখি।
আমরা ফার্স্ট টাইম একটা নতুনদের জন্য প্যাকেজ দেখাবো, যারা নিজেরা রং তৈরি করে কাজ করতে চায়।
নতুন, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে যারা রেডি কালার দিয়ে কাজ করতে চায় তাদের জন্য নতুন হিসেবে দুইটা 2000 টাকা দামের প্যাকেজ রাখছি
কাজ করতে চায় মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা সে প্রাথমিকভাবে বিজনেসটা শুরু করতে পারে বা আপনার প্রাথমিকভাবে সে কাজটা করতে পারে।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকায় বিজনেস আপনারা স্টার্ট করতে পারতেছেন।
জি জি, এই প্যাকেজের মধ্যে আছে দেখেন একটা বডি ডাইস, দুইটা পাশ পায়ের লেস বুটা আর একটা হাফ বডি, আটটা রং, মিডিয়া, ব্রাশ কম্বল ট্রে।
আচ্ছা, কি কি থাকবে এই প্যাকেজের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিসের কাজ?
এটা all over body dyes, body dyes.
All over body dyes.
হ্যাঁ, এটা শাড়ি বা থ্রি পিস পাঞ্জাবি যেগুলোতেই করে কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা থাকতেছে একটা 2 3 4 5 6 7 8 9 10 11টা থাকবে এই ডিজাইন, 11টা ডিজাইন থাকবে।
11টা, টোটাল 11টা ডিজাইন থাকে।
আর এই যে এটা কি
এটা হচ্ছে মিডিয়া রং পাতলা করার জন্য।
পাতলা করার জন্য।
জি জি, আটটা রং।
আর এইখানে দেখেন কালার আছে। আচ্ছা আচ্ছা, এনকে।
মিডিয়াটা হচ্ছে কিন্তু এনকে, এনকে পাতলা করার জন্য ইউজ করা হয়।
আচ্ছা, এখানে একটা তুলিও আছে।
এটা হচ্ছে ব্রাশ, রং ছড়ানোর জন্য কম্বলে, তারপর কম্বলের রং ছড়ানোর জন্য।
আচ্ছা, ব্রাশ। আচ্ছা, ওকে,
টোটাল এই এক্সারসাইজ গুলো হচ্ছে 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
সে প্রাথমিকভাবে কাজ শুরু করতে পারবে অনলি 2000 টাকা ইনভেস্ট করে।
আচ্ছা, অনলি 2000 টাকা ইনভেস্ট করে।
আর
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা আছে এখানে প্যাকেজ,
তারপর এখানে একটা প্যাকেজ রাখছি হচ্ছে অ্যাক্রামিন কালারে, যেটা নিজে রং তৈরি করবে।
একরামেন। আচ্ছা,
নিজে রং তৈরি করার জন্য ডাইস প্লাস পাশাপাশি সবকিছু দিয়ে এখানেও একটা 2000 টাকার প্যাকেজ সাজানো আছে, এখানেও একটা 2000 টাকার প্যাকেজ সাজানো আছে।
এখানেও 2000 টাকা। আচ্ছা
এখানে আমি পুরো বিস্তারিত না বলি, পরে সবাই জেনে নিতে পারবে, ভিডিওটা লম্বা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে বই আছে একটা।
বই একটা ফ্রি রয়েছে, এখানে কিভাবে রং তৈরি করতে হবে, কি আসবে সব লেখা আছে,
আচ্ছা, এটা হচ্ছে রং তৈরি করার জন্য কোনটা কতটুকু লাগবে সব লেখা আছে।
যা সব এসেছে, কিভাবে কোথায় কাজ করতে হবে সব লেখা আছে।
আচ্ছা, এটা হচ্ছে 2000 টাকা থাকবে এই প্যাকেজ।
তার 2000 টাকা।
আচ্ছা, কালার, শুধু কালার।
তারপরে সে যে কালার নিবে যারা, শুধু একটা কালার, তার হচ্ছে এটা নিতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে একটা অ্যাক্রামিন কালারের প্যাকেজ, 1600 টাকা মাত্র, মাত্র 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা
হাফ কেজি করে হোয়াইট পেস্ট নিউটেক্স এপ্রিটন বাইন্ডার আছে 1 কেজি, এনকে আছে হাফ কেজি, 100 নম্বরের 7টা পাওয়ার কালার, অক্সাল সিসিএল ব্রাশ, কম্বল, হ্যাঁ ট্রে।
হাফ কেজি করে। আচ্ছা আচ্ছা,
টোটাল এই প্যাকেজটা হচ্ছে 1600 টাকা।
অনলি 1600 টাকা। আচ্ছা
তারপর যারা বড় আকারে একটা বিজনেস শুরু করবে তাদের জন্য একটা প্যাকেজ রাখা হয়েছে এখানে।
আচ্ছা, বড় আকারে। ওকে,
তাদের জন্য এই প্যাকেজটা রাখা হয়েছে। এই টোটাল এই প্যাকেজটা হচ্ছে 5000 টাকা একটা কম্বো প্যাকেজ।
আচ্ছা, কি কি আছে আমি একটু দেখি।
এটার মধ্যে হাফ কেজি করে রং আছে, হাফ কেজি করে রং আছে, হাফ কেজি 7টা রং আছে, 3টা বডি ডাইস আছে, 3টা পায়ের আছে, লেস বুটা আছে।
হাফ কেজি করে রং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হ্যান্ড প্রিন্টের করার জন্য মেটালিক 2টা রং আছে, হ্যাঁ মেটালিক কালার।
মেটালিক। আচ্ছা
তারপর হচ্ছে হাই স্পিড আছে, রিমুভার, এটা রিমুভার কাপড় থেকে রং ওঠানোর জন্য ব্যবহার করা হয়, রিমুভার।
আচ্ছা আচ্ছা, ওকে, রিমুভার।
হ্যাঁ প্লাস তুলি সবকিছু মিলিয়ে এই প্যাকেজটা হচ্ছে 5000 টাকা।
আচ্ছা, অনলি।
ধরেন আপনি কেউ 5000 টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করবে, আমি তাকে বলবো অনায়াসে এই প্যাকেজটা নিতে।
আচ্ছা, এই প্যাকেজটা নেন, এখানে আপনার
5000 টাকা ইনভেস্ট হচ্ছে তার কোথায়, এটা স্থায়ী করেছে। এখন সে আরো 5000 টাকা কাপড় কিনলো, 10,000 টাকা একটা বিজনেস ইনভেস্ট মাস্ট বি থাকতে হবে।
রংগুলো বেশি পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
10,000 টাকা সে ইনভেস্ট করে সুন্দর অনায়াসে একটা বিজনেস করতে পারে।
মানে 5000 টাকার এই রং আর 5000 টাকার কাপড়।
আর ইনভেস্টটা আমি একটু পরে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
তারপরে আছে হ্যান্ড প্রিন্ট একটা কম্বো প্যাকেজ, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট, যারা হ্যান্ড প্রিন্ট করবে এই প্যাকেজটা নিতে পারে তাদের জন্য, শুধু হ্যান্ড প্রিন্ট যারা করবে।
হ্যান্ড প্রিন্ট। আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে ভাইয়া?
এখানে একটা কালার প্লেট আছে, ফ্রেম আছে, একটা তুলি আছে, রিমুভার আছে, মিডিয়া আছে, 10টা রেডি কালার আছে, মেটালের কোন 3টা, এমবুশ আছে 100 গ্রাম, সাদা রঙ আছে 100 গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা,
টোটাল এই এক্সারসাইজ দিয়ে এটা হচ্ছে 1500 টাকা হ্যান্ড প্রিন্টের কম্বো প্যাকেজ, 1500 টাকা।
অনলি 1500 টাকা হ্যান্ড প্রিন্টের কম্বো প্যাকেজ।
জি। এখন হ্যান্ড প্রিন্টের কাজের জন্য আরো অনেক কিছুই কিন্তু আমার এখানে আছে উপস্থিত।
আচ্ছা, ডিজাইন আছে।
এই যে যেমন ডিজাইন, এই যে এখানে এগুলো হচ্ছে দেখেন পাঞ্জাবির ডিজাইন এটা, হ্যাঁ এই যে পাঞ্জাবির ডিজাইনটা যদি দুই পাশ দিয়ে করে ডিজাইন হয়ে যাচ্ছে তার।
আচ্ছা, এই যে পাঞ্জাবির ডিজাইন। আচ্ছা,
ধরেন 180 টাকার পাঞ্জাবিটা, যেমন আমি পরেছি 180, হ্যাঁ 180 টাকার পাঞ্জাবিটা দিয়ে কাজ করে সেটা 450 400 বানাইতে ফেলবে ইজিলি।
এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্টের জন্য। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো যেমন এটা হচ্ছে শুধু 40 টাকা, এই ধরনের চিকন ডিজাইন নাই সচরাচর, খুব কম।
শুধু 40 টাকা। আচ্ছা আচ্ছা, 80 টাকা।
এটা 80 টাকা, এটাও 80 টাকা।
আচ্ছা
ধরেন এই যে গলার ডিজাইন গুলো দাম বেশি, এটা 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ থ্রি পিসের গলার ডিজাইন। হ্যাঁ তারপর এই যে 100 টাকার আছে বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক অনেক ডিজাইন আছে আসলে। ওকে ওকে,
হ্যাঁ আমি এখানে এত ডিজাইনটা দেখে শেষ করতে পারবো না আসলে, এই জন্য আমি বার করতেছি না।
আচ্ছা, আপনারা সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিবেন।
এগুলো 100, 180 এমনই অ্যাভেলেবেল সব ডিজাইন, কিন্তু কয়েকটা ডিজাইন বড় গলার এগুলো দাম কেমন
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে কি দেখবো ভাইয়া?
আমি দেখেনি। হ্যাঁ 3500 টাকা একটা কম্বো রাখছি।
আচ্ছা, এই প্যাকেজটা কয় টাকা? 3500 টাকা।
যারা বলবে যে আমার বাজেটটা ভাই কম, কিন্তু আমি চাচ্ছি একটু ভালো একটা বিজনেস করার জন্য, আমি তাদের সাজেস্ট করবো ভাই আপনি নিশ্চিন্তে এই প্যাকেজটা নেন, ফার্স্ট টাইম রেডি কালারটা দিয়ে কাজ করেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি 3500 টাকার বিনিময়ে আপনি এক জায়গায় ট্রাভেল দিতে গেলেও আপনার 10,000 টাকা নষ্ট হচ্ছে।
রাইট,
আমি বলবো যে এই প্যাকেজটা নিয়ে আপনি একটা বিজনেস শুরু করতে পারেন প্রাথমিকভাবে।
আচ্ছা,
3500 টাকার এই কম্বোটা নিয়ে পাশাপাশি হচ্ছে সে আরো, আমি কত বলছি, আরো সে 7,500 টাকা কাপড় নিতে পারবে।
রাইট,
6,500 টাকা কাপড়, 6,500 টাকা কাপড় নিলে সে কিন্তু এই কাপড়টা আবার প্রায় 10,000 উপরে সেল দিতে পারবে।
আচ্ছা, সেল দিতে পারবে।
তখন আবার সে আবার পুনরায় মাল নিতে পারতেছে, টোটালি বিজনেস করতে পারতেছে।
আচ্ছা, এই যে এ ধরেন এই 3500 টাকার জিনিস, এখানে যে কালার দিয়েছেন, এই কালার দিয়ে মোটামুটি কয়টা কাপড় তৈরি করা যাবে?
জি, এই কালার দিয়ে মোটামুটি আমি যদি বলি পাঞ্জাবি আর শাড়ি 10টা সেট ধরে নিই, 10টা সেট, মানে পাঞ্জাবি 10টা শাড়ি 10টা ধরে নিই, আমি অল্পই ধরলাম, করছে না তাও 10টা সেট ধরলাম।
পাঞ্জাবি আর শাড়ি 10টা সেট, মানে 20টা, টোটাল 20টা, শাড়ি 10টা। আচ্ছা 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 আচ্ছা
10টা কাপড় সেট সে যদি একটা হাফ সিল শাড়ি 250 টাকা, আমি শাড়ির দোকানে দেখাবো, দুপিয়ান পাঞ্জাবি 170 টাকা, তাহলে টোটাল 420 টাকা পড়তেছে, রং লাগবে 60 টাকা, তাহলে 780 টাকা, তার কস্টিং হচ্ছে 480 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, 780 টাকা, 480 টাকা।
এখন সে যদি 1000 করেও সেল করে, 1000 করেও সেল করে, তারপরেও কিন্তু তার আর্নিং চলে আসতেছে প্রায় 520 করে প্রত্যেকটাতে।
আচ্ছা আচ্ছা, এইখানে জাস্ট কালার গুলো শেষ হবে, এইগুলো কিন্তু থেকেই যাবে।
এগুলো থেকে যাবে স্থায়ী খরচ।
আচ্ছা, স্থায়ী থাকবে। আচ্ছা, এরপরে কাপড় আমরা দেখাই, আর এছাড়াও কিন্তু অনেক ডাইস আছে এই জায়গায়।
সব দেখাচ্ছি এখানে ডিজাইন। আমার উপরের দোকানটা কিন্তু আগের ভিডিওতে ভাই দেখেছিলাম, এখন আর আগের এই উপরের দোকানে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
তো এখানে ডিজাইন কিছু রাখছি, উপরেও আছে।
আচ্ছা,
আর হচ্ছে এই যে নকশি কাঁথার ব্লক, যারা নকশি কাঁথা সেলাই করে, নকশি কাঁথা সেলাই করে, এই হচ্ছে নকশি কাঁথার ব্লক, হ্যাঁ হাতের কাজ।
নকশি কাঁথা। আচ্ছা, নকশি কাঁথা। আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
আমাদের অনেক মা বোন কিন্তু নকশি কাঁথা বাসায় বসে বসে সেলাই করে, তার ছেলের জন্য, ছেলের জন্য বিভিন্ন এগুলো চাহিদা আছে।
রাইট
একটা নকশি কাঁথা 12,000 টাকা আছে, একটা নকশি কাঁথা 5,000 আছে, একটা নকশি কাঁথা 2,000 টাকা আছে।
রাইট, কাজের উপর ডিপেন্ড করে।
এটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড। এই নকশি কাঁথার ডিজাইন অভাব নেই আমার কাছে, অনেক আছে।
আচ্ছা, অনেক অনেক ব্লক আছে দেখেন,
এগুলো হচ্ছে 170 টাকা করে, 170 করে।
অনলি 170 টাকা। আচ্ছা, এই যে এগুলা,
এগুলো একটা বিভিন্নটা বিভিন্ন দাম, ডিজাইনের উপর, সাইজের উপর। এখন যদি এটা বিস্তারিত বলতে যায় শেষ করা যাবে না।
আচ্ছা, অনেক সময় লাগবে আসলে।
আমি বলবো 15 টাকা থেকে শুরু করে 600 পর্যন্ত ডাইস,
15 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে।
600 টাকা পর্যন্ত ডাইস আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তো আর এখানে হচ্ছে অ্যাক্রামেন্ট কালার আছে, বাটিকের কালার আছে, ভ্যাট কালার, যারা বাটিক করে, মোমবাটিক করে, মোমবাটিকের ডাইস আছে, স্ক্রিন প্রিন্টের ফ্রেম আছে, মোটামুটি যা এক্সেসরিজ প্রয়োজন সবই আছে।
আচ্ছা, এরপরে ভাই
আমার নিচের দোকানে ড্রামে ড্রামে এমন কেমিক্যাল গুলো আছে, যারা কারখানায় কাজ করে তাদের জন্য স্পেশালি এইগুলো নিয়ে সে কাজ করতে পারবে অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা পাইকারি চাইলে তো পাইকারি নিতে পারবে।
তো অনায়াসে সে কাজ পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল আমার এই দোকানটার মধ্যে জাস্ট একটা কেমিক্যালের স্যাম্পল রাখা। আর আমার আল্লাহর মধ্যে আমাদের শোরুম হচ্ছে 5টা।
আচ্ছা, এরপরে আরেকটা শোরুম আছে। আচ্ছা
আমরা আজকে 2টা শোরুম নিয়ে ভিডিও দিচ্ছি। মঙ্গলবার যেহেতু আমাদের অফ ডে নিউ মার্কেটে, মঙ্গলবার অফ ডে দেখা বা সবগুলো শোরুম খুলতে পারিনি।
আচ্ছা, কাপড়ের একটা শোরুম আছে, কাপড় আমরা দেখাবো।
হ্যাঁ, আমরা এখন কাপড়টা দেখাবো।
তো এরপর যেটা বলছিলাম, তাদের কিন্তু কাপড়েরও আরেকটা শোরুম আছে। আপনারা চাইলে কাপড়ও কিন্তু এখানে একেবারে পাইকারি দামে থান কাপড় কিন্তু নিয়ে নিতে পারবেন। পাঞ্জাবির কাপড় আছে, শাড়ির কাপড় আছে।
আমার এটা হচ্ছে বুটিক্স হাউস গড়ার জন্য আমি একটু আগে দেখিয়েছিলাম রং, কেমিক্যাল, এভরিথিং, যা batik, block print, hand print, art, canvas করার জন্য যা সরঞ্জাম এগুলো।
আচ্ছা,
এখন আমার এই শোরুমটা দেখেন, এমন শোরুম কিন্তু আমার আরো দুইটা আছে। এই যে দেখেন কাপড়, টোটাল কাপড়গুলো দেখেন।
আরো দুইটা। ও
আমার এখানে শাড়ি, থান কাপড়, পাঞ্জাবি সবগুলো স্যাম্পল রাখা।
আচ্ছা,
স্যাম্পল হিসাবে এই যে এগুলো হচ্ছে চাদরের কাপড়, এগুলো হচ্ছে টুয়েল সুতি কাপড়, খুবই ভালো মানের।
চাদর। আচ্ছা, যারা চাদর নিয়ে চাদরের ব্যবসা করতে চাইতেছেন এইটাও নিতে পারবেন।
এই যে টুয়েল সুতি কাপড়, যারা এই চাদরে কাজ করা চাদর মিনিমাম 2000-এর নিচে কেউ সেল করে না, কারণ এই চাদর একটা সিঙ্গেল চাদর আমার কিনতে হবে 820, 850 টাকা করে পড়বে, আর মানে 220 টাকা করে গজ পড়ে, এগুলো গজ পড়ে।
আচ্ছা আচ্ছা, 220 টাকা গজ। আচ্ছা
4 গজ একটা কিং সাইজ সর্বোচ্চ বড় বালিশি কাপড় টাপড় সহকারে 4 গজ লাগে, তার হিসাব করতে গেলে তার এখানে পড়ে যাচ্ছে 880 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে তো শাড়ি পাঞ্জাবির কাপড়ও আছে, এগুলো কি কি কাপড় একটু দেখাই দিই।
আমি দেখাচ্ছি প্রথমে আমি কম দামিটাই দেখাচ্ছি। যারা কাপড় সেটটা 1000, 1200, 1400 দিয়ে অনলাইন থেকে ক্রয় করে তাদের স্যাম্পল আমি এটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে।
ধরেন এই যে একটা টিয়া কালার পাঞ্জাবি নিলাম, হ্যাঁ, এটা হচ্ছে 170 টাকার পাঞ্জাবি।
আচ্ছা, 170 টাকা। এই যে রেডিমেড পাঞ্জাবি।
এই পাঞ্জাবিটা হচ্ছে রেডিমেড পাঞ্জাবিটা হচ্ছে 170 টাকা,
আচ্ছা, রেডিমেড পাঞ্জাবি যেহেতু সাইজ কি কি থাকবে?
সব সাইজ, বাচ্চা হতে বড় সব সাইজ।
সব ধরনের সাইজ।
এই পাঞ্জাবিটা হচ্ছে 170 টাকা।
আচ্ছা, 170।
আমি আবার এই শাড়িটাই আমি আরেকটা দেখাচ্ছি ভাই, হ্যাঁ, যেহেতু এই শাড়িটাই খুলছি আমি এই শাড়িটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম।
এই দুইটা এই যে কাপল সেট হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা,
সলিড সে 250 টাকার শাড়িটা নিল। আমি বলছিলাম যে অনলি 5000 টাকা ইনভেস্ট করবে, সে 20,000 টাকা আর্ন করবে।
রাইট। আচ্ছা, এটা শাড়িটা কয় হাত হবে?
আমি প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি। এই হাফ সিল শাড়ি হচ্ছে 12 হাত, হাফ সিল শাড়ি 12 হাত।
12 হাত হয়। আচ্ছা,
আর সে কাপল সেট সেল করলে তার দেখেন এই দুপিয়ান পাঞ্জাবিটা হচ্ছে 170, এটা হচ্ছে 250।
170, 250, তাহলে 420 টাকা।
তাহলে তার টোটাল কত পড়তেছে? 420 টাকা পড়তেছে।
রাইট। আচ্ছা, তাহলে সেইটাই কিন্তু আপনারা কাপড় সেট বিক্রি করতে পারবে 1000-1200 টাকা।
এসে হচ্ছে 420 টাকা। এখন আমি দেখাচ্ছি, আবার প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু 420 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটাও 420 টাকা।
420 টাকা। কিভাবে 420 টাকা ছিল সলিড হিসাবে, এখন 420 টাকা আপনার কাছে দেবে কেউ?
আচ্ছা,
দিবে না।
দিবে না তো,
এখন এই শাড়িটার দাম না হলো আপনার 600 থেকে 700 টাকা, মিনিমাম 600 থেকে 700 টাকা শাড়িটার দাম মিনিমাম একটা কস্ট।
মিনিমাম 600-700 টাকা। রাইট রাইট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু এক কালার শাড়ি ছিল, কাজ করা হয়েছে,
এক কালার ছিল, কাজ করা হয়েছে, এখানে রং লাগছে সর্বোচ্চ 50 টাকা, 50 টাকার রং লাগছে, ঠিক আছে।
সর্বোচ্চ 50 টাকা। আচ্ছা, দেখেন 250 টাকা শাড়ির দাম আর 50 টাকা রং।
এই যে পাঞ্জাবিটা ছিল কত? 170 টাকা। এখন পাঞ্জাবিটা কি 170 টাকা কেউ কোথা থেকে আনতে পারবে?
আচ্ছা, কোথা থেকে আনতে পারবেন? মিনিমাম 400-500 টাকা লাগবে।
কোথা থেকে মিনিমাম 400-500 টাকা লাগছে। তাহলে সে আমি দেখালাম কি 420 টাকা, সে 80 টাকা খরচ করুক, আরো তার পরিশ্রমের জন্য সে কিন্তু 1000 করে সেল করলো প্রত্যেক মাসে, দৈনিক এক পিস করে কাপড় সেট সেল যদি করতে পারে, একটা 3 পিস যদি সেল করতে পারে, তাহলে তার চলে আসতেছে এখানে 500 টাকা প্রফিট অনায়াসে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে শাড়ি এবং পাঞ্জাবি মিলিয়ে 80 টাকা খরচ করবে। আচ্ছা, রাইট, অনায়াসে কিন্তু চলে আসতেছে।
আমি একটা 3 পিসের একটা সেক্টর দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা, 3 পিসের যেহেতু এটা ধরছি স্যাম্পল, প্রত্যেকটা কোয়ালিটি পরে দেখাচ্ছি। ধরেন এখানে আমার রাজধানী বয়েল দিয়ে সে কাজ করলো একটা 3 পিসের কাপড়, হ্যাঁ, সে এটা দিয়ে কাজ করলো, এই থান কাপড়টা দিয়ে সে কাজ করলো একটা 3 পিসের, হ্যাঁ, এই থান কাপড়টা দিয়ে যখন কাজ করলো তার এখানে গজ পড়তেছে অনলি 50 টাকা পাইকারি রেট, 50 টাকা গজ কাপড় পাইকারিতে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে। আচ্ছা, 50 টাকা পাইকারি রেট। আচ্ছা,
এখন একটা 3 পিসে 5.5 গজ কাপড় লাগে আমরা জানি, থ্রি পিস প্লাস কামিজ।
রাইট, আচ্ছা
আমি ভালো কোয়ালিটি দিয়ে দেখেছি, আমি নর্মালও যাচ্ছি না, আমি কেন নর্মালে যাবো, নর্মালেতে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
তার এখানে পড়ে যাচ্ছে তাহলে পড়ে যাচ্ছে তার 275 টাকা কাপড়।
275 টাকা। আচ্ছা
এখন সে যদি আরো ভালো মানের ওড়না দেয়, প্রাইডের ওড়না, আমি যাই একদম ভালো মানের প্রাইডের ওড়নাতে গেলাম, তার নর্মালি আমি প্রাইডের ওড়নাতে চলে যাচ্ছি।
আচ্ছা, ওকে, রাইট।
এগুলো হচ্ছে প্রাইডের ওড়না, প্রাইড, অরিজিনাল প্রাইড।
আচ্ছা আচ্ছা,
প্রাইড কখনো 250-র নিচে আনতে পারবো না কোথাও, আমি 220 করে দিচ্ছি, 220 করে।
220 টাকা। আচ্ছা, এই যে ওনাটা খোলা আছে,
সে প্রাইডের ওড়না, আমি একটা প্রাইডের ওড়নাটা খুলে দিলাম, হ্যাঁ, এটাই প্রাইডের ওড়না, 2.5 হাত বহর এটা, আর 5 হাতের উপরে লম্বা, ঠিক আছে, 5 হাতের উপরে লম্বা,
2.5 হাত বহর, 5 হাতের উপরে হচ্ছে লম্বাটা। এই যে 1 2 3 4 5, 5.5 হাত। আচ্ছা আচ্ছা,
2.5 হাতের উপরে বহর। এই ওড়নাটা হচ্ছে ভালো মানের পিওর সুতি, কিন্তু রং উঠবে না, কিছু উঠবে না, 220।
পিওর সুতি
এখন ওই জায়গা পড়ছে কত?
220, ওই জায়গা হচ্ছে 275, 220, টোটাল হচ্ছে 495 টাকা।
275, আর এখানে 220, তাহলে টোটাল তার কত হইতেছে? 495।
এটা হচ্ছে কাপড়।
এখন সে রং এটার মধ্যে আরো 70 টাকার রং খাওয়ালো, ভালো মানের রং খাওয়ালো।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার 580 টাকা সে কস্টিং করলো, 580 টাকা কস্টিং করলো, আমি ধরছি 80 টাকার উপরে।
কস্টিং করলো, তাহলে একটা থ্রি পিস মিনিমাম 1000 টাকা কিন্তু সেল করবে।
1000 টাকার নিচে আপনি নিউ মার্কেট সুপার মার্কেটে পুরোটা ঘুরেন, 1000-এর নিচে কি একটা পাইকারি দেয় কিনা?
রাইট, দিবে না, কখনোই দিবে না।
সে সর্বোচ্চ 20 টাকা লেস লাগায়, পিছনে ঝুল 20 টাকা লেস লাগায়, এটা দাম করতেছে কত সে?
আচ্ছা,
1000-1200।
রাইট,
তো সে কিন্তু এখনো আর 500 টাকা প্রফিট করতেছে।
মানে আপনি কিন্তু একেবারে ধরে ধরে কিন্তু প্রফিটটা বুঝাই দিচ্ছেন কিন্তু।
আমি দেখালাম একটা থ্রি পিস, এই যে একটা থ্রি পিস প্লাস ওড়না, এই সেক্টরটা দেখালাম।
থ্রি পিস। আচ্ছা, থ্রি, আচ্ছা, শাড়ি পাঞ্জাবি সেক্টর
আরেকটা দেখালাম কি, একটা শাড়ি আর একটা পাঞ্জাবি। এই দুইটা সেক্টরে দেখেন 500 500 করে 1000 প্রফিট থাকতেছে।
1000 প্রফিট থাকতেছে,
সে যদি ব্যবসা করে তাহলে তার দুই দিক থেকে তার আমি 500 500 দৈনিক যদি 1000 টাকা আন থাকে, তার মাসে কিন্তু 30,000 টাকা আন থাকে।
30,000 টাকা
সে যদি এটা পিছনে শ্রম দেয় তাহলে সে কিন্তু মাসে অনায়াসে 30,000 টাকা আর্ন করতে পারবে, কিন্তু তার শ্রম দিতে হবে ফার্স্ট অফ অল।
আর্ন করতে পারবে। আচ্ছা, এইভাবে কিন্তু আপনি ধরে ধরে সবাইকে বুঝিয়ে দিবেন ভাই, হ্যাঁ, যারা আসবে ব্যবসা করতে চায়।
জি জি। এরপর আমি শাড়ির কিছু কোয়ালিটি দেখা দিচ্ছি, সবকিছু আর খুলে দেখাচ্ছি না, আমার শাড়ি সব আছে যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে এগুলো হচ্ছে সেমি মুসলিম শাড়ি আমার, হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি মুসলিম শাড়ি সব।
আচ্ছা, সেমি মুসলিম। আচ্ছা, সেমি মুসলিম, ওকে, এই যে সলিড কালার, এক কালার।
ওই কালারটি নেন ভাইয়া, এটা হচ্ছে সেমি মুসলিম শাড়ি। দেখেন আমি যদি সব কালার খুলতে চাই তাহলে সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো হচ্ছে 450 টাকা শাড়ি, সেমি মুসলিম হ্যান্ড প্রিন্ট।
450 টাকা। আচ্ছা
এখন সেমি মুসলিম 450 হওয়ার কারণ কি, সেমি মুসলিম তো দামি।
আচ্ছা,
সেমি মুসলিম শাড়ি যারা কাজ করে তারা এটা জানে।
Right
Semi muslin sari hand print করার পর 1500 2000 নিচে কেউ সেল করে না।
রাইট।
এটা স্পেশালি হচ্ছে হ্যান্ড প্রিন্ট কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, 14 হাত।
14 হাতের শাড়ি, 14 হাতের শাড়ি এটা হচ্ছে আপনার সেমি মুসলিম শাড়ি, 14 হাতের 450 করে।
আচ্ছা আচ্ছা, যেহেতু সেমি মুসলিম। আচ্ছা, 450,
কেউ যদি কারখানার জন্য পাইকারি নিতে হয় তাহলে আমি 430 টাকা দিয়ে দেবো।
430 টাকা। আচ্ছা, ওকে। এরপর পায়ের।
তারপরে আসি আমি পায়ের শাড়ি। হাফসিল শাড়ি তো প্রথমেই দেখে দিয়েছি 250 টাকা শাড়ি, এটা কালারের উপরে অভাব নেই, ঠিক আছে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে।
তারপরে আসি এই পায়ের শাড়িগুলো। হ্যাঁ, পায়ের শাড়ি কালার আছে আমার কাছে 30টা।
আচ্ছা আচ্ছা, পায়ের শাড়ি মানে নিচে কিন্তু আলাদা পায়ের করা আছে।
এই যে পায়ের, এই যে পায়ের, আমি জাস্ট কালারটা দেখি, একটা শাড়ি খুলতেছি।
আচ্ছা আচ্ছা, একটা একটু খুলে দেখাই। আচ্ছা, 30টার উপরে কালার।
30টার উপরে কালার আছে আমার কাছে, হ্যাঁ 30টার উপরে কালার আছে। আমি একটা ভাইরাল শাড়ি খুলতেছি, দেখেন আমি একটা জাস্ট পায়ের শাড়ি একটাই দেখাচ্ছি, সব হ্যাঁ উপরে নিচে পাইট থেকে।
ওকে ওকে, এই যে ভাইরাল শাড়ি। আচ্ছা, মানে এরকম উপরে নিচে পাইপ থাকবে।
এই যে সাদা শাড়ি লাল পাড়, হ্যাঁ লাল পাড়, সামনে স্পেশালি পূজার জন্য আমি এটা, হ্যাঁ এই শাড়িটা 500 করে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা শাড়ি লাল পায়ের সামনে কিন্তু পূজা আসতেছে, এই শাড়িটা চলবে ভালো। আচ্ছা,
এটা অনায়াসে সে সেল দিতে পারবে, না হলো 1500 টাকা।
1500 থেকে 2000-এর মধ্যে।
কাজ করে সে এটা অনায়াসে 1500 টাকা সেল করতে পারবে।
রাইট,
ভাই প্রফিট এভাবে আসবে না, শ্রমের মাধ্যমে আসবে।
কাজ করতে হবে,
যদি কাজ করতে পারে শ্রম আসবে। টাকা কখনো আপনাকে খুঁজবে না, টাকা আপনাকে খুঁজবে না, টাকা আপনাকেই খুঁজবে। কিভাবে খুঁজবে এটা বুঝতে হবে।
খুঁজতে হবে। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এটা দেখেন একটা লাল শাড়িও আছে। তো আসলে সব ধরনের জিনিসই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের কাপড় এবং সব ধরনের রং কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে লাল শাড়ি দুপিয়ান। এই দুপিয়ান শাড়িটা দেখানোর কারণ হচ্ছে এটা হচ্ছে কালার গ্যারান্টি শাড়ি, ভালো মানের।
আচ্ছা, ভালো মানের।
আমি দুপিয়ান কিন্তু 300 টাকা শাড়িও বিক্রি করছি, আর এটা হচ্ছে 450 টাকা শাড়ি।
আচ্ছা আচ্ছা, 450 টাকার শাড়ি।
দুপিয়ান শাড়ি খুবই ভালো মানের শাড়ি এটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধুপিয়ান সিল্ক এটা নাকি? আচ্ছা,
আর যদি কেউ পাইকারি নিতে চায় 420 করে দিয়ে দেবো, ঠিক আছে।
420 করে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো অর্ডার করবো কেমনে ভাই, যারা আসতে পারবে না, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
আমি সবই বলে দিচ্ছি।
আচ্ছা,
যেমন আরেকটা শাড়ির কোয়ালিটি দেখেছি, এটা Aarong cotton.
Aarong cotton
Aarong cotton specially এই শাড়িটা রয়ে গেছে, এটা না দেখিয়ে তো আর মন ভরবে না।
স্পেশাল শাড়ি। আচ্ছা, পিওর সুতি,
এটা হচ্ছে আড়ং কটন পিওর সুতি শাড়ি। এটা হচ্ছে আপনার 600 করে পাইকারি রেট রাখতে পারবো, খুচরা 650 করে।
600 টাকা পাইকারি রেট। আচ্ছা, খুব ওকে।
এন্ডি কটন আছে 550 করে। এন্ডি কটনের কালার একটা খুলে দেখাচ্ছি,
ওরে দেখেন এত এত শাড়ির কালেকশন আসলে। দেখেন এটা হচ্ছে এন্ডি কটন।
এটা হচ্ছে এন্ডি কটন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর
এখানে আরেকটা শাড়ি আছে
জাস্ট আমি দেখেন আড়ং কটনের শাড়ি কালারগুলো দেখা দিচ্ছি।
আড়ং কটন। আসলে অনেক কালার আছে, 15-20টা কালার আছে।
এই কালারগুলো অ্যাভেলেবেল কালার। আমার এখানে আড়ং কটনের শাড়ি কালার আছে 20টা আছে বর্তমানে, 20টা কালার অ্যাভেলেবেল সবসময় পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 450 নাকি?
হ্যাঁ, আর ওড়না সেক্টরটা আমি বলছিলাম অনলি 220 করে।
আচ্ছা, 220 টাকা।
আর আরেকটা ওড়না আছে কোটা ওড়না, কোটা সুতি ওড়না, হ্যাঁ এটা খুবই ভালো মানের ওড়না।
কোটা। আচ্ছা, কোটা সুতি ওনা একটু খুলে দেখান।
কোটা সুতি ওড়না কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা একটু কম দামি হয় আর একটা একটু দামি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, সব ধরনের জিনিস সম্পর্কে কিন্তু আইডিয়া হয়ে যাবে আপনাদের।
এটা হচ্ছে ভালো মানেরটা। আমি একটু
আচ্ছা ওকে, এটা হচ্ছে কোটা ওড়না, এটাও কিন্তু অনেক বিশাল সাইজ।
ধরেন এটা, এই যে দেখেন, এই যে কোটা সুতি ওড়না, এটা হচ্ছে আপনার 2.5 হাত ভর 5 হাত লম্বা,
আচ্ছা, 2.5 হাত আর 5 হাত লম্বা।
হ্যাঁ 220 করে, 220 করে।
এটা কত করে? 220 করে অনলি।
আর আমি পাইকারি রেট বলতেছি। আর বাটিকের জন্য যারা নেবে সাদা, এটা আমি আরো 20 টাকা কমাই দেবো, কারণ তার ব্যবসার জন্য নেবে একসাথে 50টা ওড়না, 100টা ওড়না, সে এখন একটা ওড়না নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
অনেকে একটু ঝামেলা পড়েছে, কারণ আমার কালারিং করতে একটু খরচ বেশি পড়ে, তাই আমি এটা 20 টাকা বেশি চাইছি, এটা 20 টাকা কম চাইছি, 200 টাকা রাখবো পাইকারি রেট, খুচরা বলতেছি না, এগুলো সব পাইকারি রেট।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, ওকে, সবকিছুই কিন্তু মোটামুটি দেখাই দিলাম আপনাদেরকে, দেখিয়ে দিয়েছি।
তারপর চাদর তো প্রথমে দেখালাম, তারপর একটা চাদর আমি আলাদা দেখাচ্ছি, ওজনটা দেখেন, এটা ওজনটা দেখেন, সাদা, এই যে সাদা খোলা আছে একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, খোলা আছে।
আমার কালার অনেকগুলো, এগুলো সব চাদরের।
আচ্ছা
চাদরের কাপড়টা গজ বলছি 220 করে, গজ হিসেবে নিলে, আর এমনিতে নিলে 850।
আচ্ছা, টুইল কাপড়, এটা টুইল কাপড়।
টুয়েল সুতি কাপড়, হ্যাঁ পিওর কটন, পিওর কটন, বালিশের কাপড় সহকারে।
আচ্ছা আচ্ছা, বালিশের কাভার সহ থাকবে। আচ্ছা, বালিশের কাভার সহ 7 ফিট 8 ফিট নাকি?
অনেকে বুঝবে না, এই যে হ্যাঁ 7 ফিট বাই 8 ফিট,
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট। এগুলা কত করে থাকবে?
850।
850। আচ্ছা, ওকে, আমরা এখন ভাই
তারপর একটা থান কাপড়ের সেক্টরে দেখিয়ে দিই।
থান কাপড়।
রাজধানী বলে আমি দেখাইছিলাম 1050 টাকা থান, আর পাইকারি 50 করে বলছিলাম গজ, মানে এমনিতে আসছে 52 টাকা 50 পয়সা, আর পাইকারি একবারে 50 টাকা করে।
আচ্ছা, 50 টাকা গজ।
আমি একটা কোয়ালিটিটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি জাস্ট।
আচ্ছা, আপনারা চাইলে শুধু কালার ছাড়াও কিন্তু এই কাপড়গুলো পাইকারি দামে নিয়ে যেতে পারবেন।
আবার মার্শালাইজ কটন, এর চাইতে ভালো যেটা নিবে মানুষ, এর চাইতে ভালোটাও দেখিয়ে দিচ্ছে একটা।
আচ্ছা, ওকে,
আমি সাদাটা দিয়ে দেখাচ্ছি একবারে সলিডটা।
দেখেন সলিড, এটা
এটা পিওর কটন সুতি কাপড়, এটা হচ্ছে 1300 টাকা থান, 65 টাকা গজ পড়বে।
পিওর কটন, 65 টাকা গজ।
আমার এখানে এই দোকানে যে স্যাম্পল রাখা যাচ্ছে, হ্যাঁ, আমার এই দোকানে স্যাম্পল রাখা, যদি চায় কেউ নিতে চায়, সে 200 থান লাগবে, 500 থান লাগবে, পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
আমার ওই দোকানে এখন যাওয়া পসিবল হচ্ছে না, আজকে মঙ্গলবার আমার অফ ডে, সবাই জানে নিউ মার্কেট মঙ্গলবার অফ ডে, তাই আমার এই দোকানে দিই।
আচ্ছা আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাইয়া?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার রোড, মুদি মার্কেটের দোতলা, 67 নম্বর দোকান।
মুদি মার্কেটের দোতলা 67 নাম্বার দোকান।
হ্যাঁ, আরেকটা জিনিস আমি স্পেশালি কিন্তু বাকি রাখছিলাম, লাস্ট খাদি কটন পাঞ্জাবিটা।
আচ্ছা আচ্ছা, খাদি কটন।
খাদি কটন পাঞ্জাবিটা স্পেশালি পূজার জন্য একটা লাল পাঞ্জাবি খুলতেছি।
আচ্ছা আচ্ছা, খাদি কটন পূজা কিন্তু অনেক চলবে। খাদি কটনের ভিতরে দেখেন,
এই যে দেখেন, যারা ভালো মানে সবাই কিন্তু এক কিছু মানুষ আছে ভালো জিনিস ছাড়া সে পরবে না, এটার দাম 5000 হোক সে এটাই পরবে।
রাইট রাইট, খাদি কটন অনেক দামে সেল করতে পারবেন আপনারা।
তো এই খাদি কটন পাঞ্জাবিটা যারা নিয়ে ভালো করে কাজ করতে সে 1000 করে অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
350 টাকার পাঞ্জাবি যদি সে কাজ করে ভালো করে হ্যান্ড প্রিন্টটা করতে পারে, সে 1000 টাকা অনায়াসে সেল করতে পারবে।
অনায়াসে সেল করতে পারবে, রাইট।
আর এটা পাইকারি রেটে আমি আরো একটু কম রাখবো।
25টা কালার।
অ্যাভেলেবেল 25টা কালার, এই যে কালার এখানে আছে, এটি স্যাম্পল সব রাখা এখানে।
আচ্ছা, ওকে, অনলাইনে অর্ডার করা যাবে কিনা ভাইয়া?
সারা বাংলাদেশে cash on home delivery, আমার full cash on delivery, 1 টাকা আগে পেমেন্ট করতে হবে না, আমাদের সাথে যোগাযোগ করবে, যতটুকু হেল্প প্রয়োজন সর্বোচ্চ দিয়ে করবো তাকে।
Full cash on delivery, ওর অ্যাডভান্স লাগবে না। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে কথা বলে আপনারা কিন্তু সহজেই এই বিজনেসটা করে প্রফিটেবল হতে পারবেন।